তোমরা কথা বলা শুরু করো, বন্ধু টন্ধু তুলো, কথা বলা শুরু করো।
শুধু এই যে গিফট অফার, শুধুমাত্র গিফটের কালেকশন। সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে আজকে সোমবার এবং কালকে মঙ্গলবার। আমাদের শোরুমটা কিন্তু কালকে ওপেন আছে।
এইটা হচ্ছে ওই যে ড্রিম 3 লাখ টাকা দিছে, আমি যে শর্টগুলো দিছি নজরুল ভাইরে ফোন দিয়ে নজরুল ভাই যে কোনো ভাবে হোক কথা বলে মালটা দিবে বলছে না।
শুধু আমাদের মেন ব্রাঞ্চ নয়, আমাদের নিউ মার্কেট জোনটাই কিন্তু কালকে সম্পূর্ণ ওপেন। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব। এবং পিছে কিন্তু দেখতে পাচ্ছেন পাহাড় পরিমাণ হচ্ছে লুঙ্গি রাখা আছে, এখান থেকে স্টক রাখা আছে। আলহামদুলিল্লাহ আমাদের লুঙ্গি সামনেও আছে এবং আমাদের অনেকগুলো আউটলেট আপনারা এই লুঙ্গিগুলো পাবেন। তো আসলে এই লুঙ্গিগুলো কি যে কোয়ালিটিফুল, যারা নিয়েছে তারা আসলে জানে। এবং দেখেন জমজম Swiss lawn, A grade, super A grade কোয়ালিটির জমজম সুইস লোনগুলো অনলি ৭৫০ টাকা করে। আমাদের কাছে বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে, আমরা এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা সিঙ্গেল এক পিস নিতে চাচ্ছেন অথবা যারা হোলসেলার, যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে আমাদের শোরুমে এসে। দেখেন তো এটা কিন্তু একেবারে pure, 100% pure quality full dress এবং 100% পিওর আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার একটি কালার, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইসটা মাত্র ৭৫০ টাকা, প্রাইসটা মাত্র ৭৫০ টাকা। দেখেন এগুলো যারা নিয়েছে আলহামদুলিল্লাহ তারা কিন্তু গুড রিভিউ। এগুলো যে ফেব্রিক্স, এগুলো যে quality, A grade Zamzam collection. A grade জমজমটা মার্কেটে থাকলেও কিন্তু 1000 টাকা প্লাস, এতটা কমে কেউ দিচ্ছে না। একমাত্র আমরাই আপনাদেরকে ৭৫০ টাকায় A grade, super A grade কালেকশনটা দিয়ে দিচ্ছি। আমি সবাইকে বলবো যারা যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। দেখেন এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার একটি কালার, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস, এটা হচ্ছে এক ফুলের একটি ডিজিটাল প্রিন্টের ড্রেস, এটা হচ্ছে এক ফুলের একটি ডিজিটাল প্রিন্টের ড্রেস। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। আমি বলবো যে এগুলো কেউ মিস করবেন না, এগুলো কেউ মিস করবেন না। যার যেটা লাগে, যে পজিশন থেকে লাগে অবশ্যই নিয়ে নেবেন। এবং সবাইকে বলছি লাইভটি একটু শেয়ার করে দিবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফট 5। আমরা কিন্তু রাত আপনার 12টা 1টা পর্যন্ত থাকি, মানে ইফতারির পরেও আপনারা যারা আসতে চান খুব রিল্যাক্সে কমফোর্টেবলি আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। কারণ ইফতার শেষে বা রোজা রেখে সারাদিন ক্লান্তর পরে মার্কেটে যেতে কিন্তু ওরকম ভালো লাগে না এত জ্যামজটের মধ্যে। তাই আমি বলবো Pathan Bazar চলে আসুন, সুব্যবস্থা রয়েছে বসার। এবং আমাদের প্রত্যেকটা আপনার হচ্ছে ড্রেস আপনার খুব সুন্দরভাবে এসে রিল্যাক্সে দেখে তারপর নিতে পারবেন। আমি বলবো যে আপনারা যারা ইফতারির পরে কেনাকাটা করার জন্য, গিফটের জন্য নেওয়ার জন্য আসতে চান, আমি বলবো চলে আসবেন, ঠিক আছে? দেখেন 1300 টাকা পার্টি ড্রেস রাজশাহী ব্রাঞ্চে পাওয়া যাবে না। রাজশাহী ব্রাঞ্চে ওগুলো নেই বলা নয়, ওগুলো শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের অনলাইন এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ।
আর কি আবার করবে, 10 লাখ দিলেই শেষ। তার মধ্যে নতুন ব্যাংক পাইছেন আবার 700 না জানি 800 কত বড় খারাপ আপনি।
এই যে দেখেন এটা কিন্তু চন্ডী প্রিন্টের মধ্যে ওড়না, ওড়নাটা হচ্ছে চন্ডী প্রিন্টের মধ্যে। প্রাইস কত টাকা থাকছে? মাত্র আপনার ৭৫০ টাকা।
তাহলে নিয়ে না, নিয়ে না, আমি দেবো কই দেবো, এই তো।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
নিও না, সমস্যা কয়টা বাজে?
জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
1-1.5 লাখ টাকা নিব। ইয়ার লাখ টেনশন করে লাভ আছে ভাই?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
আর মালটা আমার দিলেই রাত্রে রেডি হইব।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর, কি সুন্দর সুন্দর কালার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্পেশালি আপনাদের জন্য মাত্র ৭৫০ টাকা। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ হচ্ছে 70 Haji mansion, Teribazar main road. দেখেন তো এটার স্যালোয়ারটা রিপেয়ারের স্যালোয়ার, ঠিক আছে, 80-80 রিপেয়ার সালোয়ার, কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি। আমাদের রাজশাহী, আমাদের 3 নম্বর প্লাজায় শোরুম, আপনারা চলে যাবেন রাজশাহীতে। আমাদের নারায়ণগঞ্জ, এটা হচ্ছে চাপড়া পুকুরের অপোজিটে, জামান টাওয়ারের চারতলায়। আমাদের সিলেট, এটা হচ্ছে জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে, অ্যালার্ম শোরুমের চারতলায়। আমাদের হচ্ছে আপনার খুলনা কেডিএ নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান সাইডে আমাদের শোরুম। এবং আমাদের হচ্ছে বরিশাল, বরিশাল চক বাজার, আমি বলবো আপনারা চলে যাবেন। আমাদের বগুড়ায় হচ্ছে রানার্স প্লাজা, বগুড়ায় হচ্ছে রানার্স প্লাজা আমাদের আউটলেট দ্বিতীয় তলায়। আমি সবাইকে welcome জানাই। আমাদের রংপুর আউটলেট রয়েছে জেলা মার্কেট, আমি বলবো সবাই চলে যাবেন। দেখেন ওরে কালারগুলো অসাধারণ কিন্তু, মাত্র ৭৫০ টাকায় premium digital printed dress, premium কোয়ালিটির ডিজিটাল প্রিন্টেড ড্রেস। দেখেন ডেলিভারি অনেক বেশি লেট, এখন একটু টাইম লাগবে, 1 থেকে 2 দিন লাগবে, কারণ এখন সিজন বাজার। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন অনলাইন শুরু করে, তারাও দিনে দেখা যাচ্ছে 10-15টা পার্সেল নেয়।
জেলা পরিষদের দ্বিতীয় তলা।
যারা রেগুলার আমাদের মতো যারা আসে, আমরা যে পার্সেলগুলো দিই, দেখা যাচ্ছে আমাদেরও কিন্তু পার্সেল বেশি, প্লাস যারা নতুন করছে তারাও পার্সেল দিচ্ছে।
কে এখানে? একটা ম্যানেজার দেন আমারে।
সব কিছু মিলিয়ে একটু হচ্ছে
আমার ম্যানেজার বরিশালে চাকরি ছেড়ে দেবে, একটা ম্যানেজার দেন আমারে। হ্যাঁ
আপনার এই হচ্ছে, মানে লেট হচ্ছে।
ভাই, একবারে নিজের মতো করে চালাবেন।
এবং এগুলো দেখেন ভাই, এগুলো কি যে কোয়ালিটি, কি যে কালার, কি যে সুন্দর, বলার বাহিরে।
তাই এখন দেন, এখন জয়েন করুক, কদিন ট্রেনিং করুক। আরে খোদা রে খোদা, আমি আমার বাড়ি আমার শ্বশুর বাড়ি আমার পিছনে পিছনে ঘুরি।
রাজশাহী ব্রাঞ্চে দেন নাই ওই অফার, না না দেই নাই, দিব না, কারণ ওইগুলো কিন্তু মেন ব্রাঞ্চ।
ছোট দোকান না, 170 স্কোয়ার ফিটের দোকান, ওই জন্য এক শার্টের মতো না, নিজের মতো করে করতে পারবো।
দেখেন
ওরা নাহলে না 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 কদিন ট্রেনিং দিই, ওরা লয়ে কেমনে অ্যাকাউন্ট ভাই, সবার ব্যবসা পলিসি তো সেম না ভাই।
সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশের 64টা জেলার 495টি উপজেলা পর্যায়ে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি।
দেখেন তো কে আছে একটু জানেন, আমি কি রাত্রে ফোন দেবো ভাই?
দেখেন
ম্যানেজার তো চাকরি ছেড়ে দিছে, অসুস্থ ভাই, এক জ্বালা এক বিভাগে তো আরেকখানে যায়। ও বরিশালের ভাই, ক্যাশ ক্যাশ আর স্টাফ মিস্টার মেনটেন করবে।
সেই না, সেই
মালিকের A to Z সব, মানে মালিক সে বস।
অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা কালার সুন্দর,
স্যালারি যা করবেন যোগ্য লোকের যোগ্য স্যালারি।
প্রত্যেকটা কালার সুন্দর।
আপনি আমার কইবেন না এটা? আরে ভাই রে ভাই, আরে 15 দিন ট্রেনিং করতে হবে ভাই, নাহলে বুঝা কারণ সবাই সিস্টেম তো সেম না।
দেখেন
এই কয়দিন এনে দেন, আমরা থাকা খাওয়া আমাকে ম্যাচ আছে, আসা যাওয়ার ভাড়া সব দিয়ে দেবো।
প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। মাত্র ৭৫০। মাত্র কত টাকা?
ভাই মালটা মিলাই দেন ভাই।
৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা।
হ্যাঁ?
দেখেন
আরে ভাই, আপনি মিলাইয়া রুবেলটা দিয়ে দেন, রুবেল করে দিবেন, সমস্যা নাই, 19-20 হলে ব্যাপার না।
মাইক দিব যে আমি তো
এই যে যেমন এটা কালোটা হয়েছে, যান সমস্যা নাই, মাথা নিচে করে যান।
রাখেন। দেখেন কালার দেখছেন, অনেক সুন্দর, এবং এটার কন্ট্রাস্ট তো আরো বেশি সুন্দর। এই যে সবাই লাইভটা শেয়ার করে দিব। এবং এইসব ড্রেস কিন্তু থাকার মতো ড্রেস না, ঈদের জন্য পারফেক্ট, গিফট করার জন্য, রেগুলার ইউজ করার জন্য কিন্তু এগুলো চমৎকার ফেব্রিক্সের ড্রেস। এবং ডিজাইনগুলো তো মাশাআল্লাহ, ডিজাইনগুলো তো এক কথায় হচ্ছে 100-100 কোয়ালিটি।
বস, উনি এটা পছন্দ করেছে। দাম হচ্ছে 3800।
দাম 3500, এটা 3800।
400 টাকা লেস করে দাও ভাইয়া, 500 টাকা লেস করে দাও না।
দেখেন ও সেই তো একটা ভাই, এটা তো ইয়ে করতে হবে,
হ্যাঁ দাঁড়া সুমন, এই যে মালগুলা প্যাকেট করে কে কে প্যাকেট করে, কিভাবে প্যাকেট করে আমারে?
বাস তো এখান থেকে হয়েছে, বাস এখান থেকে হয়েছে।
হ্যাঁ, এখান থেকে যে প্যাকেট করে কিভাবে করে, মানে দেখে প্যাকেট করে না কিভাবে করে আমার একটু জানাইতে হবে না? আচ্ছা এটা উল্টো করে দেখাই দে, ওই পাশে দেখাই দে, এটা উপরে উঠাই দে।
এই যে ভাই চন্ডি প্রিন্টের হিউজ ডিমান্ড ভাই, হিউজ ডিমান্ড।
ঠিক আছে।
এগুলো জাস্ট মানে মানে বলার বাহিরেও ডিমান্ড। আমি বলবো যে আপনারা যারা আছেন, যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, এবং যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নিতে চাচ্ছেন আমি বলবো যে ভিডিও কল দিন,
এত কেজি না, খালি 2 কেজি খেজুর দিবেন যে মাদ্রাসায়।
ভিডিও কল দিয়ে আপনারা ভিডিও কল দিয়ে কথা বলে নিতে পারবেন।
এক কার্টন কত করে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, মানে এগুলো super hit, super hit, super hit.
আরে না, মরিয়ম খেজুর কত করে?
10 KG কিনলে দিব, 12,000 টাকা 10।
আচ্ছা মরিয়ম খেজুর 2 কেজি দিয়ে দিবেন, 5000 টাকার দরকার নেই।
এই যে দেখেন কালারগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব হচ্ছে মানে A grade, super A grade collection, মানে এগুলো আনার আগে শেষ হয়ে যায়, এতটা চাহিদা, এতটা চাহিদা সম্পন্ন ড্রেস আনার আগে শেষ হয়ে যাবে। দেখেন কালার দেখছেন, মাত্র 750। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের 1300 টাকার পার্টি ড্রেস কি শেষ? না আপু, আমাদের 1300 টাকার পার্টি ড্রেসগুলো আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে এখনই কল করুন, আর না আমাদের মেন ব্রাঞ্চে আপনারা এখনই চলে আসুন যদি আসার মতো হয়ে থাকে। কারণ 1300 টাকার ড্রেস মানে আপনি অনলাইনে নেওয়ার আগেই শেষ হয়ে যাবে, মানে এতটা আলহামদুলিল্লাহ এতটা হচ্ছে রেসপন্স। আমি বলবো যে আপনারা মিস করবেন না, নিতে চাইলে আপনি দ্রুত নিয়ে নিন। এই
আসতে আবার ওইটা সময় খাবে। তো আসতে তাইলে হচ্ছে হলো
share done, thank you so much. Share করে দিবেন সবাই, সবাই শেয়ার করে দিবেন।
সুলতানার কাছে আনছি 290 টাকা না জানি 99 টাকা নিছে। তাহলে তোর ওই যে ওইটা ওইভাবে আইনা দিবি, আর একটা করে মজুর শেষ 310-20 টাকার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে এই যে কালারটা দেখছেন, মাত্র ৭৫০। আমাদের লাইভটা শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে আবারও। আসসালামু আলাইকুম।